অনেকের আছে যে মানে জন্ম থেকেই চুল কম, আবার অনেকের আছে চুল ছিল এক সময় কিন্তু এখন চুলের গ্রোথ ভীষণ কমে যাচ্ছে বা চুলটা ডাল হয়ে যাচ্ছে বা নতুন চুল গজাচ্ছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে tips শেয়ার করতে। আর আজকে tips আমি শেয়ার করছি চুলের ওপরে। চুল পড়ে যাওয়া বা নতুন চুল কম গজাচ্ছে বা ভুরুর চুলটা কমে যাওয়া, ভুরুর আর কি চুল বলছি, লোমটা এইগুলো, বা আইল্যাশ কমে যাওয়া, চোখের পলক কমে যাওয়া, তো এইগুলো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সমস্যার সমাধান হয়। বিশেষ করে সামনের দিকে যদি চুল পড়ে যায় বেশি তাহলে দেখতে ভালো লাগে না, এই এসব জায়গাগুলো যদি ভর্তি আর কি চুল পড়ে যায়। এবার অনেকের আছে যে মানে জন্ম থেকেই চুল কম, আবার অনেকের আছে চুল ছিল এক সময় কিন্তু এখন চুলের গ্রোথ ভীষণ কমে যাচ্ছে বা চুলটা ডাল হয়ে যাচ্ছে বা নতুন চুল গজাচ্ছে না। তো এর জন্য সবার প্রথমে আমি যে টিপসটা বলছি সেটা হলো ক্যাস্টার অয়েল। ক্যাস্টার অয়েল চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে। এই ক্যাস্টার অয়েল কিন্তু প্রচণ্ড ঠিক হয়, একটু ভারী ধরনের তেল হয়, তো এটা যদি হালকা উষ্ণ গরম করে কোনো না মানে অলিভ অয়েল বলো বা নারকেল তেল বলো বা আমন্ড অয়েল বলো, এই ধরনের কোনো একটা অয়েলের সাথে যদি মিশিয়ে ইউজ করা যায় তাহলে ভালো হয়। ওই মানে চিটচিটে ব্যাপারটা একটু কমে, বা ওটা হালকা, আর যদি ডাইরেক্ট ক্যাস্টার অয়েল ইউজ করো না, ওটা একটু হালকা গরম করে নিলে তাহলে ওটা অ্যাপ্লাই করতে সুবিধা হয়। যদি যদি ভুরুতে অ্যাপ্লাই করো তাহলে একটা কানে যে ইউজ করে যে বার্সগুলো, এরকম একটা বার্সের মাথায় ওই তেলটা লাগিয়ে এরকম করে ভুরুর উপর দিতে পারো। বা এইসব ছোট ছোট জায়গাগুলোতে যেখানে চুল কম মনে হচ্ছে বা কম গজাচ্ছে সেগুলোতে অ্যাপ্লাই করা যেতে পারে। এবার কাস্টার অয়েল কিন্তু আমি পার্সোনালি আমার যেটা সমস্যা হয়, ক্যাস্টার অয়েল ইউজ করলে না আমার ঠান্ডা লেগে যায়, তো আমি রাত্রেবেলা ওটা অ্যাপ্লাই করতেই পারি না, আমার খুবই ঠান্ডা লাগে, কারণ কাস্টার অয়েলেও বেশ অনেকের ঠান্ডারই সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে ক্যাস্টার অয়েল দিনের বেলাও ইউজ করা যেতে পারে, হাতে কিছুটা সময় রেখে। তবে ক্যাস্টার অয়েল মেখে যে রাস্তায় রোদ্দুরে টোদ্দুরে যাওয়া আমার মনে হয় ঠিক নয়, কারণ ওটা অনেকটা ঠিক, আর চুল যদি এরকম চিপচিপে ব্যাপারটা থাকে তো অনেক কনফিডেন্সরও মনে হয় যে অনেকটা কম, একটা চিপচিপে ব্যাপার। তো যাই হোক, ক্যাস্টার অয়েল বাড়িতে দিনের বেলাতেও ইউজ করা যেতে পারে, যেটা দুই তিন ঘন্টা হাতে সময় রাখলেই এনাফ। আর যদি রাতের বেলা ঘুমানোর আগে মাথায় লাগিয়ে শোয়া যায় তো ওটা তো ভীষণ ভালো উপকার দেয়, কারণ ওটা অনেকটা টাইম পায় সারা রাত ধরে কাজ করার। তো এই গেল ক্যাস্টার অয়েলের উপকার। ওর সাথে ভিটামিন ই অয়েলও কিন্তু ইউজ করা যেতে পারে, সেটা অপশন। সেকেন্ড থিং হলো অ্যালোভেরা। অ্যালোভেরা চুলের জন্য ভীষণ ভালো, সেটা কিন্তু আজকে থেকে নয়, সেই বহু পুরনো যুগ থেকেই চলে আসে মানে অ্যালোভেরার ব্যবহার। তো আমাদের মা ঠাকুমাদের সময় থেকে অ্যালোভেরার ব্যবহার চলছে। যেটা সমস্যা হলো অ্যালোভেরা কিন্তু আবার সবাই শ্যুট করে না, তবে যাদের শ্যুট করে তারা অ্যালোভেরা জেলটা মাথায় ভালো করে অ্যাপ্লাই করতে পারো, পুরো মানে চুলের গোড়া থেকে পুরো আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করলে তো চুলের যেরকম গ্রোথ ভালো হয়, চুল অনেক শাইনি হয়, চুলের মানে একটা বাউন্সি লুকস দেয়, মানে ভীষণ ভালো অ্যালোভেরা চুলের জন্য, হেলদি চুলের জন্যে। তো অ্যালোভেরাও কিন্তু নারকেল তেলের সাথেও মিশিয়ে লাগানো যেতে পারে।
আরেকটা হলো ছাঁচি পেঁয়াজ। ছাঁচি পেঁয়াজ এখন সেই হারে দেখা যায় না বাজারে। ছাঁচি পেঁয়াজ মানে কোনগুলো বলো তো? ছোট ছোট যে পেঁয়াজগুলো একদম পেঁয়াজি কালারের হয়, যেগুলো কাটলে খুব ভালো আঠা বেরোয় দেখবে, ওইগুলোকে বলে ছাঁচি পেঁয়াজ। ওই ছাঁচি পেঁয়াজের রসও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো। ওই ছাঁচি পেঁয়াজের রস যেহেতু সারাক্ষণ পাওয়া যায় না, তো তার রান্নায় যে পেঁয়াজ ইউজ করে সেটা যেটা পেঁয়াজি কালারের, সাদা পেঁয়াজ নয়, যেটা পেঁয়াজি কালারের পেঁয়াজ, সেটার রস করে কিন্তু স্ক্যাল্পে খুব ভালো করে লাগিয়ে নিলে ওটা চুল গজাতে ভীষণভাবে উপকার করে, চুলের জন্য খুব ভালো, চুল গজাতে সাহায্য করে। তবে পেঁয়াজের গন্ধ তো চুলে লেগে থাকে, তো ওটা মানে একটু তো সহ্য করতে হবে, বাদে শ্যাম্পু করে নিলে গন্ধটাও চলে যায়। জবা ফুলের আর কি যেগুলো লাল জবা রয়েছে না, ওই লাল জবাগুলো যে কুড়ি অবস্থা বা লাল জবাগুলো যদি একটুখানি ঘষে নেওয়া যায়, যেখানে যেখানে চুলটা কম রয়েছে বা কম গজাচ্ছে, ঘষে নিয়ে যদি খানিকক্ষণ রাখা যায়, বা জবা ফুলের আজকাল তেল বেরিয়েছে, যদি সেই তেল ইউজ করা যায়, বা ঘরে কোনো তেলের সাথে ধরো নারকেলের তেলের সাথে ফুটিয়ে যদি তেল তৈরি করে ইউজ করা যায়, ওটা কিন্তু চুলের জন্য মানে চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে, চুলের জন্য খুবই ভালো। আর যেটা করতে হবে, মাথা মানে স্কাল্প সারাক্ষণ পরিষ্কার রাখতে হবে। আমি বলবো না যে রেগুলার শ্যাম্পু করো, রেগুলার শ্যাম্পু করা সারাক্ষণ পসিবল হয় না। তো সেই ক্ষেত্রে চুলটা অন্তত সপ্তাহে তিন দিন শ্যাম্পু করা উচিত, আর চুলে কিন্তু তেল লাগানো উচিত। এবার হ্যাঁ, তেল লাগিয়ে সারাক্ষণ বাইরে বেরোনো সম্ভব হয় না, হাতে একটু সময় নিয়ে অন্তত ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস মতো মানে মাথায় তেল লাগিয়ে শ্যাম্পু করে নেওয়া কিন্তু খুবই ভালো। আর এইগুলো একদিন ইউজ করলেই যে তার বিশাল ভালো ফলাফল পাবে তা কিন্তু নয়, এটা একটা মানে রেগুলার ওয়াইজ ইউজ করলে তার একটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তুমি যদি মানে তুমি বা তোমরা যদি সপ্তাহ দুই ইউজ করো না, এর কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এই ছিল বন্ধুরা চুল গজানোর ওপরে tips. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো এখনকার জন্য টাটা।